আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আফরিন কিচেনে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরও একবার। আশা করি সবাই ভালো আছেন। তো একঘেয়েমি মাছ এবং মাংস খেতে খেতে যাদের একেবারেই ভালো লাগছে না, তাদের জন্য আজকে নিয়ে এসেছি আমি শুটকি এবং সজনে পাতার ভর্তা। তো আশা করি আমার এই রেসিপি দেখে আপনারা যদি এভাবে শুটকি ভর্তা করেন এবং সজনে পাতার ভর্তা করেন তাহলে অনেকটাই সুস্বাদু হবে। তো দেখে নিয়েছেন আমি দুইটি ফেউয়া মাছ, এখানে ফেউয়া মাছের শুটকি নিয়ে নিয়েছি। সেই সাথে 4-5টা আমি শুকনা মরিচ এবং দুইটা বড় সাইজের পেঁয়াজ এবং বড় একটি রসুন আমি নিয়ে নিয়েছি। তো প্রথমে কড়াইয়ের ভিতরে আমি সামান্য তেল দিয়ে এর ভিতরে আমি শুকনা মরিচগুলো এপিট ওপিট করে সুন্দরভাবে ভেজে নিব। এরপরে আমি দিয়ে দিয়েছি শুটকি। শুটকিকেও আমি তেলের উপর এপিট ওপিট করে ভালো করে নেড়ে চেড়ে আমি শুটকি দুটোকে ভালো করে ভেজে নিব। শুটকি সুন্দরভাবে যদি ভাজা না হয় তাহলে শুটকির একটা কাঁচা গন্ধ থেকে যাবে। এই কারণে আপনারা প্রথমে তেলের ভিতর সুন্দরভাবে শুটকি দিয়ে ভালোভাবে শুটকিকে ভেজে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি সেই রসুন এবং পেঁয়াজ কুচি। রসুন এবং পেঁয়াজ আপনারা একটু মোটা মোটা করে কেটে নিতে ইচ্ছা করবেন, চেষ্টা করবেন। তা না হলে কিন্তু একেবারে সবকিছু অতি দ্রুত গলে যাবে এবং শুটকি ভর্তাটা খেতে টেস্ট হবে না। দেখুন আমার কিছুটা সময় জাল করার পরে আমার শুটকিটাও খানিকটা গলে গিয়েছে এবং পেঁয়াজ রসুন হালকা কালারটা চেঞ্জ হয়ে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের পানি। এই পানিগুলো দেওয়ার পরে আমি প্রায় 3-4 মিনিটের মতো জাল করে নিয়েছি। জাল করার পরে সিদ্ধ হয়ে গেছে আমার সবকিছু। এখন আমি কয়েক সেকেন্ডের জন্য এটাকে নেড়ে চেড়ে নিব। গায়ের যে পানিগুলো ছিল সে পানিগুলোকে আমি সুন্দরভাবে একেবারে নেড়ে চেড়ে টানিয়ে নিব। শুধু তেল তেলে যে ভাবটা আছে তেলের উপর কিছুক্ষণ আমি ভেজে নিব। কোনো ধরনের পানি যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। চলে আসছি আমি শুটকি পাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তো শুটকির পরিমাণ যদি কম থাকে তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন শিলপাটায় বেটে নেওয়ার জন্য। শিলপাটায় বেটে নিলে শুটকির স্বাদটাও একটু বেশি হয়। তা আমি এভাবে হাতে বেটে নিয়েছি। দেখুন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে আমার এই শুটকি ভর্তা। এখন দিয়ে দিচ্ছি সজনে পাতার জন্য প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে এর ভিতরে আমি একটি মাঝারি সাইজের আলুকে কুচি করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি।
আলুটাকে আপনারা চেষ্টা করবেন একটু পাতলা পাতলা করে কাটতে, যাতে করে দ্রুত সিদ্ধ হয়ে যায়। যদি আপনারা এক্ষেত্রে মোটা করে কাটেন তাহলে কিন্তু সহজে সিদ্ধ হবে না এবং আপনি পানি ব্যবহার করতে হবে। তা আমি শুরুতে কোনো পানি ব্যবহার করব না, প্রায় অর্ধেকের মতো আমি সিদ্ধ করে ফেলবো এই তেলের উপর নেড়ে চেড়ে, এবং আমি কোনো ধরনের ঢাকনাও ব্যবহার করছি না। একেবারে কিছুটা সিদ্ধ হয়ে আসলে আমি এর ভিতরে দিয়ে দিব 2-3টা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি 2 টুকরা রসুনের কোয়া। সব কিছু দিয়ে আমি আবার ভালোভাবে এটাকে কিছু সময়ের জন্য আমি নেড়ে চেড়ে নিব। মোটামুটিভাবে ভাজা হয়ে আসলে তার ভিতরে আমি অ্যাড করে দিব সেই সজনে পাতাগুলো। তো দেখুন, আমি নাড়াচাড়া করতে করতে আমার আলুগুলো এই পর্যায়ে এরকম হয়ে আসছে। তা আমি এখন দিয়ে দিচ্ছি সেই সজনে পাতাগুলো। সম্পূর্ণ পাতাগুলো দিয়ে দেওয়ার পরে আমি এটাকে একেবারেই আমি যতক্ষণ রান্না করব আমি ঢাকনা ব্যবহার করব না। ঢাকনা ব্যবহার করলে পাতার কালারটা একেবারে নষ্ট হয়ে যাবে এবং এর স্বাদ বা গুণাগুণে অনেক পরিবর্তন আসবে, যে কারণে আমি এতে কোনো ঢাকনা ব্যবহার করব না। তো দিয়ে দিয়েছি আমি লবণ পরিমাণ মতো। লবণ দেওয়ার পরে এপিট ওপিট সুন্দর করে উল্টে পাল্টে দিতে হবে, যাতে করে পাতাগুলো কোথাও কোনো কাঁচা না থাকে। তো সুন্দরভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে এর ভিতরে পাতাগুলো দলা পেকে না থাকে। যদি দলা পেকে থাকে তাহলে কিন্তু সেই মাঝখানের পাতাগুলো সুন্দরভাবে সিদ্ধ হবে না। দেখেন আমি কিভাবে করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আমি সুন্দরভাবে দলাগুলো খুলে নিচ্ছি। এতে করে সুন্দরভাবে সব জায়গায় সিদ্ধ হয়ে যাবে। তো যেহেতু সজনে পাতাটা খানিকটা একটু শক্ত হয়ে থাকে অন্যান্য শাকের তুলনায়, এ কারণে নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে আমি কিছুটা পানি অ্যাড করব, যাতে করে পরিপূর্ণভাবে সজনে পাতাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আপনারা থাকুন আমার সাথে। এই দেখেন, আমি একেবারে সামান্য একটু পানি ব্যবহার করেছি, অনেক বেশি পানি ব্যবহার করিনি। এতে করে আমার পাতা এবং আলুটা যতটুকু কম সিদ্ধ হয়েছিল সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে এবং কালারটাও একেবারে চেঞ্জ হবে না।
তো এর ভিতরে যে অতিরিক্ত যে ডাটাগুলো রয়েছে, এগুলো বাটার পরেও হয়তো বা এরকম থেকে যাবে, এজন্য আমি সুন্দর করে খুঁটে নিচ্ছি, খুঁটে খুঁটে ফেলে দিচ্ছি যাতে করে এই ডাটার মতো অংশটা না থাকে। তো আপনারা সব সময় সজনে পাতাটা চেষ্টা করবেন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে, তাহলে খুব সহজেই ভর্তাটা হয়ে যাবে। আর চাইলে আপনারা শিলপাটাও বেটে নিতে পারেন আমার মতো, তবে বেটে নিতে কিছুটা কষ্টসাধ্য হলেও খেতে কিন্তু অনেক টেস্টি। যেহেতু পাতাটা সিদ্ধ করার পরে একটু পিচ্ছিল টাইপের হয়ে যায়, এই কারণে পাটায় বেটে নিতে একটু সময় সাপেক্ষ। তো তারপরেও আপনি যেভাবে ইচ্ছা সেভাবে হয় শিলপাটায় না হয় ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। দেখেন কত সুন্দর হয়ে গেছে আমার ভর্তাটি। সবাই আমার জন্য।